শুক্রবারে দোয়া করার নিয়ম। এক, আসর নামাজ পড়ে নিজের কাজকর্ম সেরে মাগরিবের বিশ মিনিট পূর্বে অজু করে নির্জনে বসে কিবলামুখী হবেন। অতঃপর নামাজের সুরতে বসবেন। দু চোখ বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অতঃপর নিম্নে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আশিবার পাঠ করবেন। আশিবার পাঠ করতে না পারলে অন্তত পক্ষে একুশ বার পাঠ করবেন। আশিবার এই দুরুদ পাঠ করলে তার আশি বছরের গুনাহ মাফ হবে। চার, আয়াতুল কুরসি আল্লাহ দোয়া একবার পড়বেন। পাঁচ, সাইয়্যিদুল ইস্তিগফার আয়াত আয়াতুল কুরসির পরে একবার পাঠ করবেন। সূরাতুল কাউসার দশ বার পাঠ করবেন, যেটাকে আমরা ইন্না আতাইনা সূরা বলি। অতঃপর দশ বার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এই ইসমে আজম পাঠ করবেন। সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পাঠ করে মুনাজাত দিবেন।